এবারের bpl এ রংপুর রাইডার্সের বোলিং ভরসার নাম নাহিদ রানা। ঢাকার বিপক্ষে ম্যাচ জয়ের পর তিনি গণমাধ্যমের সামনে আসেন, বললেন যুদ্ধে নামলে গুলি খেতে হয়। ঠিক কী কারণে নাহিদ রানা এ কথা বললেন বিস্তারিত দেখুন প্রতিবেদনে। জাতীয় দলে অভিষেকের পর থেকে বল হাতে আলো ছড়াচ্ছেন নাহিদ রানা। ধারাবাহিকতা বজায় রেখেছেন চলমান bpl ও। সর্বশেষ আজ সিলেটে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে নিয়েছেন তিন উইকেট। সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজ সফরে তরুণ এই টাইগার পেসারে মুগ্ধ হয়ে ক্যারিবীয় কিংবদন্তি কোর্টনি ওয়ালশ পরামর্শ দিয়েছিলেন ফিটনেস ধরে রাখতে। পেসারদের ইনজুরি প্রবণতা বেশি থাকে, আজ সংবাদ সম্মেলনে প্রসঙ্গটি উঠে এসেছে। জবাবে নাহিদ রানা বলেন, প্রথমে যেটা বললেন যে ইনজুরি, ধরেন মানুষ যুদ্ধে নামলে গুলি খেতে হয়, ক্রিকেট খেলতে আসলে ইনজুরিতে পড়ব। আর যেটা মেনটেনের কথা বলছিলেন ফিটনেস, এগুলো সব নিজে মেনটেন করছি। আর বিসিবি যেসব শিডিউল দিয়েছেন এগুলো মেনে কাজ করার চেষ্টা করছি, সামনে যা হবে আলহামদুলিল্লাহ।